কখনো ভেবে দেখেছেন আপনার মনে কি কি স্বপ্ন আছে? কখনো কি মন খুলে লিখেছেন আপনার স্বপ্নগুলো? কখনো কি শান্ত হয়ে নিজের স্বপ্নগুলো নিয়ে চিন্তা করেছেন? কখনো কি ডুব দিয়েছেন নিজের মাঝে? নিজের মাঝে ডুব দেওয়া মানে হচ্ছে শান্ত হয়ে বসে নিজেকে নিয়ে চিন্তা করা। আপনার মনে কি কি স্বপ্ন আছে, কি কি করতে চান আপনার জীবনে, কিভাবে করতে হবে, কি কি আইডেন্টিটি যোগ করতে চান আপনি নিজের সাথে, নিজের বেস্ট ভার্সন তৈরি করার জন্য কি কি করতে চান এবং সেটা কিভাবে করতে হবে। সত্যি কথা বলতে অনেকেই মন খুলে স্বপ্নগুলো লিখতে পারেন না। তারা যখন স্বপ্নগুলো লিখতে বসেন, তারা চিন্তা করেন, আমি তো এটা পারি না, আমি তো এটা পারি না, আমি তো এটা করতে পারবো না, আমি ওইটা করতে পারবো না। আপনি যখন খুব চিন্তা করে আপনার স্বপ্নগুলো লিখেন, তখন আসলে সেটা আর স্বপ্ন হয় না, তখন সেটা হয়ে যায় একটা প্ল্যান। স্বপ্ন হবে অনেক বড়। বড় স্বপ্ন দেখার জন্য আপনার মনে বিশ্বাস ইন্সটল করুন। আপনি যখন বিশ্বাস করবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করলে আমার সব স্বপ্নগুলো পূরণ করতে পারবো, তখন আপনি অনেক বড় স্বপ্ন দেখতে পারবেন। ধরুন আপনার হাতে স্মার্টফোন আছে, এখন আপনি যদি ফেসবুক ইউজ করতে চান তাহলে কিন্তু আপনাকে ফেসবুক অ্যাপটি ইনস্টল করে তারপরে ইউজ করতে হবে। আপনার হাতে যদি স্মার্টফোন থাকে বাট আপনি যদি ফেসবুক অ্যাপটি ইনস্টল না করেন তাহলে কি সেটা ইউজ করতে পারবেন? নিশ্চয়ই না। ঠিক তেমনিভাবে আপনার মাঝেও আপনার স্বপ্ন পূরণ করার এবিলিটি আছে, আপনাকে শুধু বিশ্বাস ইনস্টল করতে হবে। আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে সেই কাজটা যেভাবে করলে পারা যাবে সেইভাবে আপনি চেষ্টা করবেন। আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে চোখ বন্ধ করে অনলি 5 মিনিটস যদি আপনি যেটা হতে চান চিন্তা করেন আপনি সেটা হয়ে গেছেন, এবং সাথে সাথে সেটা হওয়ার জন্য যদি ছোট ছোট স্টেপ নেওয়া শুরু করেন, ইনশাল্লাহ আপনি সেটা হয়ে যাবেন। আমাদের ব্রেইনে প্রতিদিন 50 থেকে 60 হাজার চিন্তার উদ্ভব হয়। আমাদের ব্রেইন চলে কিন্তু সিলেক্টিভ ফিল্টারিং পদ্ধতিতে। আমাদের স্বপ্নগুলো বারবার ওর সামনে সচেতনভাবে তুলে ধরতে হয়, কারণ তার ভাবনার উপরিভাগে যা থাকে সেটার সাথে বেশি বেশি প্রাসঙ্গিক বিষয়গুলোই সে দেখতে পায়। একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। ধরুন আপনি একটা গাড়ি কিনবেন, যেহেতু এটা নিয়ে ভাবতে শুরু করেছেন, সো রাস্তায় বের হলেই দেখবেন সেম ব্র্যান্ডের গাড়ি আপনার চোখে পড়বে। এরকমটা কেন হয়? এই গাড়িগুলো তো আগেও রাস্তায় ছিল, তখন তো আপনার চোখে পড়েনি। আপনার মনে হবে এই ব্র্যান্ডের গাড়ি হঠাৎ করে বেড়ে গেল নাকি, কিন্তু সত্যি কথা বলতে এই গাড়িগুলো আগেও রাস্তায় চলেছে, কিন্তু আপনার চোখে পড়েনি। যেহেতু আপনি গাড়ি নিয়ে ভাবছেন, তাই সে এই গাড়ি রিলেটেড তথ্যগুলো বেশি বেশি করে দেখছে। আপনি যখন আপনার চাওয়াগুলো বারবার ব্রেইনকে শোনাচ্ছেন, দেখাচ্ছেন, ফলে সারাদিন যখন আপনি চলবেন ফিরবেন, সিলেক্টিভ ফিল্টারিং এর কারণে ব্রেইন আপনাকে সেটার সাথে প্রাসঙ্গিক ঘটনা বা বিষয়গুলোর সাথে আপনাকে পরিচয় করাবে। তখন সেটা হয়ে যাবে একটা ম্যাগনেটিক ডিজায়ারের মতো। চুম্বকের কাছে যেমন লোহারা এসে নিজেরা ধরা দেয়, ঠিক তেমনিভাবে আপনার চাওয়া বাস্তবায়ন করার মতো ঘটনা, পরিস্থিতি, মানুষরা আসতে থাকবে। অন্তত 5 মিনিটস চোখ বন্ধ করে নিজেকে শুনান, বলুন, দেখুন কি করতে চান আপনি আপনার জীবনে। নিজেকে ভ্যালু দিন, নিজের সময়কে সম্মান করুন। পৃথিবী আপনাকে সম্মান করবে, পৃথিবী আপনাকে ভ্যালু দিবে। উদ্দেশ্যহীনভাবে মোবাইল স্ক্রল করে সময় নষ্ট করবেন না। দেখুন, আপনার কাছে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অনেকের সাথেই যোগাযোগ করতে পারবেন, কিন্তু আপনি যদি সেটা ফেলে রাখেন, ইউজ না করেন, তাহলে তো কিছুই করতে পারবেন না। ঠিক তেমনিভাবে আমাদের পাওয়ারফুল ব্রেইন থাকার পরও আমরা যদি সেটা ইউজ না করি, তাহলে আমরা কিছুই অ্যাচিভ করতে পারবো না। নিজের স্বপ্ন পূরণ করার পথে হাঁটুন, আপনি ভালো থাকবেন, খুশি থাকবেন, আপনার নিজেকে মূল্যবান মানুষ মনে হবে, আপনার সময়কে মূল্যবান সময় মনে হবে। আপনি স্বপ্ন পূরণ করার পরে গিয়ে খুশি হবেন এরকম না, আপনি আপনার স্বপ্নের পথে হাঁটাটাও এনজয় করবেন। একটা সময় গিয়ে এমন হয়ে যাবে যে ফুড হ্যাবিট আপনি অনেক দিন ধরে চেঞ্জ করতে পারেননি, সেটা চেঞ্জ করে ফেলবেন। ঘুমের সময় ঠিক করবেন, আপনি এক্সারসাইজ করা শুরু করবেন, কারণ আপনার মনে হবে এগুলো করলে আপনি আরো তাড়াতাড়ি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন।